হ্যালো বন্ধুরা, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি এক সুস্বাদু রেসিপি। ছবি দেখে সকলে আন্দাজ করতে পারছেন আজ আমি করতে চলেছি গাজরের হালুয়া। গাজরের হালুয়া আপনারা সকলেই কম বেশি বানান। কিভাবে সহজ উপায়ে বাড়িতে গাজরের হালুয়া বানাবেন তার সহজ রেসিপি আজ আমি আপনাদের জানাবো। বন্ধুরা, গাজরের হালুয়া বানানোর জন্য আমি প্রথমে এক কেজি গাজর নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার একটা একটা করে গাজরগুলোকে ভালো করে ছিলে নিতে হবে, যাতে গায়ে কোনো খোসা লেগে না থাকে। ছিলে নেবার পর গাজরগুলিকে ফ্রেশ পানিতে ধুয়ে ফেলতে হবে, যাতে তার গায়ে কোনো রকম নোংরা কাদা লেগে না থাকে। এরপর একটি গ্রেটারে করে একে একে প্রত্যেকটা গাজরকে আমি ভালো করে গ্রেট করে নেব, যাতে আমার হালুয়াটা করতে বিশেষ সুবিধা হয়। হালুয়া বানানোর জন্য যা যা প্রয়োজন এবার আমি সেগুলি নেব। তার মধ্যে আছে চিনি, ঘি, আমুল দুধের একটা প্যাকেট আর এক কেজি মতো গরুর দুধ। এর সাথে আরও কিছু জিনিস আমি অ্যাড করব, সেগুলি হলো তেজপাতা, এলাচ, লবঙ্গ। এবার বন্ধুরা, আপনারা সকলে আমার গ্রেট করা গাজরটি দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন কতটা সূক্ষ্ম হয়েছে। বন্ধুরা, আমি এটিকে মিক্সচারে পেস্ট করিনি, কারণ সেটার থেকে গ্রেটারে গ্রেট করা গাজর আমার বেশি ভালো লাগে। এরপর ওভেনে একটি ননস্টিকের কড়াই বসিয়ে তার মধ্যে আমি একে একে তেজপাতা এবং এলাচ লবঙ্গ দিয়ে দিলাম। কড়াই কিছুক্ষণ গরম হলে তার মধ্যে আমরা ঘিটা দিয়ে দেব। আর ঘিটা অবশ্যই দেশি ঘি নেওয়ার চেষ্টা করবেন। বেশ কিছুক্ষণ ঘিটা গরম হয়ে গেলে আমরা গ্রেট করা গাজরগুলি কড়াইয়ে ঢেলে দেব এবং আস্তে আস্তে নাড়তে থাকব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমরা যখন দেখব গাজরগুলো হালকা ফ্রাই হয়ে যাচ্ছে, তখন গরুর দুধটা অল্প অল্প করে দেব। আবার আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে দুধ আর গাজর খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। কিছুটা সময় পর আমরা কিছুটা কিশমিশ ও কাজু ওপর দিয়ে ছড়িয়ে দেব।
এখানে একটা কথা বলে রাখা ভালো, কাজু আর কিশমিশ এই গাজরের হালুয়ার স্বাদ আরও বাড়িয়ে তুলবে। এবার লো ফ্লেমে আমরা বেশ কিছুক্ষণ গাজরটিকে ভালো করে নাড়তে থাকব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমরা যখন দেখব হালুয়াটা হয়ে এসেছে, তখন পরিমাণ মতো চিনি এর মধ্যে আমরা দিয়ে দেব। চিনি যাতে ভালোভাবে মিশে যায় সেই কারণে আমরা হালুয়াটিকে আবার ভালোভাবে নাড়তে শুরু করব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আপনারা দেখতে পাবেন চিনি ভালোভাবে গলে গেছে। বন্ধুরা, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমার হালুয়াটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো বন্ধুরা, আমার হালুয়া থেকে খুব সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে এবং আপনারা দেখুন এর কালারটাও ভীষণ সুন্দর এসেছে, যেটা দেখে আপনারা সকলে আঁচ করতে পাচ্ছেন যে হালুয়াটি কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তো আমার গাজরের হালুয়া রান্নাটি কমপ্লিট হয়ে গেল। এবার আমি গাজরের হালুয়া প্লেটে অল্প করে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার গাজরের হালুয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।